এই সদাকাতুল ফিতর এটা হলো ওয়াজিব। যাকাত হলো ফরজ আর সদাকাতুল ফিতর হলো ফিতরা দেওয়া হলো ওয়াজিব। কোন দিন ওয়াজিব? ঈদের দিন সুবহে সাদেকের পর এই সদাকাতুল ফিতর দেওয়া ওয়াজিব। ঈদের দিন সুবহে সাদেকের পরও যদি কেউ জন্মগ্রহণ করে তারও সদাকাতুল ফিতর দিতে হবে। সাগিরিন আও কাবিরিন, বড় হোক ছোট হোক, সকলে এক নিয়মে সদাকাতুল ফিতর দিতে হবে। সদাকাতুল ফিতর হলো ওয়াজিব। সে সম্পর্কে সুনানে আবু দাউদের মধ্যে একটি হাদিস এর মধ্যে আসছে। সদাকাতুল ফিতরটা কি? সদাকাতুল ফিতর হলো তাহারাল্লি সায়েম মিনাল লাগবি ওয়ার রাফাস। সদাকাতুল ফিতরটা হলো যেটা রমজান মাসে রোজা রাখার পরে কোনো ভুল ত্রুটি হতে পারে, কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হতে পারে, ওই ভুল ত্রুটিকে মার্জনার জন্য, রোজাকে পবিত্র করার জন্য এই সদাকা যদি দেওয়া হয় তাহলে এই সদাকাটা হবে তাহারাতুল সায়েমে মিনাল লাগবি ওয়ার রাফাস। এই সদাকার দ্বারা রমজানের ত্রুটি বিচ্যুতি ভুল ত্রুটি মার্জনা হয়ে যাবে। দ্বিতীয়টা হলো এই সদাকাটা যদি দেওয়া হয় আত-তাআমুল মাসাকিন, গরিব মিসকিন অসহায় যারা আছে, নিঃস্ব যারা আছে, এই সদাকাতুল ফিতরটা হিসাব করে দিলে গরিব মিসকিন অসহায় নিঃস্ব ফকির যারা আছে তারাও ভালো একটা খানা খাইতে পারবে, ঈদগার ময়দানে যাইতে পারবে। এজন্য ঈদের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সদাকাতুল ফিতর দিতেন, এর আগেও দিতেন, আগে দেওয়ার বর্ণনা হাদিস শরীফ আছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার ঈদের 2 দিন আগে সদাকাতুল ফিতর যারা গরিব মিসকিন অসহায় তাদের মধ্যে ডেকে এনে আল্লাহ রাসূল বাদ করে দিয়েছেন। কিন্তু এটা ওয়াজিব হয় ঈদের দিন সুবে সাদেকের সময় সদাকাতুল ফিতরটা ওয়াজিব হয়, না দিলে কিন্তু গুনাহ হবে। আর যারা দিবে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন পরকালে সওয়াবের ব্যবস্থা করে দিয়েছেন। আবু হুরায়রার একটা হাদিস বর্ণিত আছে, প্রত্যেক গোলাম স্বাধীন নরনারী পুরুষ ছোট হোক আর বড় হোক তার জন্য আবশ্যক হলো, ওয়াজিব হলো ঈদের দিন সুবে সাদেকের পরে ঈদের নামাজের আগে সে যেন তার ব্যয়বহুলের পরে যেই টাকা থাকে ওই নেশাব থেকে যেন গরিব মিসকিন অসহায় নিঃস্ব ফকিরদেরকে যেন তার সদাকাতুল ফিতর ফিতরা দিয়ে যেন দেয়। এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের সূরাতুত তাওবার আল্লাহ পাক মেসেজ দিলেন। সূরাতুত তাওবার মধ্যে আল্লাহ পাক মেসেজ দিলেন 60 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিনা ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতিল কুলুবুহুম ওয়া ফি রিকাব ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া আবনাস সাবিল ফারিদাতাম মিনাল্লাহি ওয়াল্লাহু আলিমুন হাকীম। সূরাতুত তাওবা 60 নম্বর আয়াত। এই আয়াতটার মধ্যে কাদেরকে আপনারা যাকাত দিবেন, কাদেরকে ফিতরা দিবেন সেই কথা বলা হয়েছে। এবং যাদের যাকাত দিবেন, যাকাতের যেমন 8টা খাত আছে নির্দিষ্ট, ঠিক এই যাকাতের খাতটাই সদাকাতুল ফিতর। কোরআন শরীফের কর্তৃক, হাদিস কর্তৃক যেমনি ভাবে যাকাতের খাত আছে নির্দিষ্ট, তেমনি ভাবে সদাকাতুল ফিতরেরও খাত আছে। আর যাকাতের খাত যেগুলা, সদাকাতুল ফিতরের খাতও সেগুলো। 8টা খাতে যাকাত দেওয়ার কথা আল্লাহ রাব্বুল আলামিন 9 নম্বর সিরিয়ালের সূরাতুত তাওবার 60 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ইন্নামাস সাদাকা, সদাকা হলো কেবল, ক্বাল ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা, ফকির যারা তাদেরকে সদাকা দিবে, ওয়াল মাসাকিন, মিসকিন যারা তাদেরকে সদাকা দিবে, আর যারা যাকাত আদায়কারী ওসলকারী তাদেরকে সদাকা দিবে, যাকাত দিবে। নতুন ইসলাম ধর্ম গ্রহণ করেছে তাদেরকে সদকা দিবে এবং যাকাত দিবে। দাস মুক্তি করার জন্য তাদেরকে সদকা দিবে এবং যাকাত দিবে। ঋণগ্রস্ত ব্যক্তিকে সদকা দিবে এবং যাকাত দিবে। আল্লাহর পথে জিহাদ করতেছে, জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় যারা জিহাদ করতে যাইয়া তাদের টাকার প্রয়োজন হয়েছে, সে আল্লাহর রাস্তায় অতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। তোমরা যদি বুঝে থাকো তাহলে আল্লাহর রাস্তায় যারা বের হয়েছে, আল্লাহ পাক বলছেন তাদের পথে কি করো তোমরা, যাকাতের টাকা দাও, ফিতরার টাকা দাও। যাকাত এবং ফিতরার টাকা আল্লাহর রাস্তায় যারা হিজরত করে তাদেরকে দিবেন। তারপরে মুসাফির যারা, মুসাফির কোন চলতেছেন, হঠাৎ করে রাস্তার মধ্যে এসে মুসাফির তিনি আবদ্ধ হয়ে গিয়েছেন, টাকা নাই, চলতে পারে না, গাড়ি ভাড়া পায় না, ওই মুসাফিরদেরকে এই আপনার যাকাতের টাকা দিতে পারবেন, ফিতরার টাকাও দিতে পারবেন। তো যাকাত এবং ফিতরা একই খাত, 8টি খাত আছে সূরা তাওবার মধ্যে বলেছেন। ফিতরা এবং যাকাত কারা পাবে? এক তারাই যে ফিতরা এবং যাকাত পাবে ফকির মিসকিন, যাকাত ওসলকারী, নতুন ইসলাম ধর্ম গ্রহণ করেছে, দাস দাসী মুক্তির জন্য, ঋণগ্রস্ত ব্যক্তির জন্য, আল্লাহর পথে জিহাদকারী এবং যারা হিজরতকারী মানে যারা মুসাফির, তাদেরকে যাকাত দেওয়ার কথা আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে বলেছেন। এই সমস্ত ব্যক্তিদেরকে আপনারা যাকাত দিবেন এবং ফিতরা দিবেন। এখন ফিতরা কি দিয়ে দিবেন? রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় ফিতরা কি দিয়ে দেওয়া হইতো, এগুলো হাদিস শরীফের মধ্যে আসছে। 5টা জিনিস দিয়ে ফিতরা দিবেন। একটা হলো খেজুর, 2 নম্বর হলো গম, 3 নম্বর হলো যব, 4 নম্বর হলো কিসমিস, 5 নম্বর হলো পনির।
এগুলো দিয়ে আপনার ফিতরা দিবেন। ফিতরা খাদ্যবস্তু দিয়ে দেওয়া হলো উত্তম, ফিতরাটা খাদ্যবস্তু দিয়ে হলো উত্তম, আর জাকাতটা টাকা দিয়ে দেওয়া হলো উত্তম। খুব মনে রাখতে হবে, জাকাত দিবেন টাকা দিয়া, আর ফিতরা দিবেন খাদ্যবস্তু দিয়া। তো কোন খাদ্যবস্তু দিয়ে দিবেন? এখানে খেজুরের কথা বলা হয়েছে, গমের কথা বলা হয়েছে, জবের কথা বলা হয়েছে, কিসমিসের কথা বলা হয়েছে, পনিরের কথা বলা হয়েছে। এই পাঁচটা দিনে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ছিল। এখন মুফাসসিরিনে কেরামীদের হেকমত কথা হলো, মত হলো, যেই জিনিসটা দিয়ে দিলে সমাজের মানুষের উপকৃত হয় সেই জিনিসটা দিয়ে আপনি ফিতরা দিবেন। আপনি দিলেন একজন মানুষকে 5 কেজি গম দিলেন, দেখা গেছে এর ঘরে গম আছে, গমের কোনো প্রয়োজন নেই। আপনি একজনের ঘরে খেজুর দিলেন, অন্য আরেক ভাই 2 কেজি খেজুর দিছে, এই খেজুর আর তার প্রয়োজন নেই। আপনি আরেকজনকে আপনার কিসমিস দিলেন, অন্য ভাই আরেকজন এসে 1 কেজি কিসমিস দিছে, ওর কিসমিসের প্রয়োজন নেই। তাহলে এই পাঁচটার সাথে বর্তমান প্রেক্ষাপটে মুক্তাদা হাল হিসাবে কোনটা উত্তম হবে? তাহলে খাদ্য হিসাবে যেই খাদ্যটা আমাদের দেশে বেশি প্রচলন আছে সেটা দিয়ে দিবেন। খাদ্যের চাইতে এজমা কেয়াস করেছেন ওলামাই কেরাম যে একটা ব্যক্তির কোন জিনিসটা প্রয়োজন হয় আমার জানা নাই, আমি যদি তাকে 100 টাকা দেই, 200 টাকা দেই, তার সাধ্য অনুযায়ী, তার চাহিদা অনুযায়ী সে কি ক্রয় করতে পারবে। এই জন্য ফোকাহায়ে কেরাম বলেছেন যে টাকা দিয়া ফিতরাটা আদায় করলেও হবে, জাকাত আদায় করলেও হবে, ফিতরা টাকা দিয়েও আদায় করলেও হবে। একজনেরটা কয়েকজনকে দিতে পারেন, কয়েকজনটা একজনকে দিতে পারেন। কেননা কোন জিনিসটা একজন লোকের প্রয়োজন এটা আমার জানা নাই। এই জন্য মুক্তাদা হাল হিসাবে ফোকায়ে কেরামের এজমা কেয়াস অনুযায়ী টাকা দিয়ে এখন দিলে তার প্রয়োজন মিটবে, এবং টাকা দিয়ে যদি সদাকাতুল ফিতির দেন তার উপকার হবে। যেটা উপকার হয় সেটা আমাদের দেওয়ার দরকার। সদাকাতুল ফিতির কার উপর ওয়াজিব? সদাকাতুল ফিতির কার উপর ওয়াজিব? যেটা বললাম সূরাতুত তাওবার 60 নম্বর আয়াতে, তাদের উপরে এই 8টা ক্ষেত্রে সদাকাতুল ফিতর হলো ওয়াজিব। এবার প্রত্যেক মুসলমান নরনারী যার হাতে ঈদের দিন সুবহে সাদেকের পর জীবিকা নির্বাহের পরে প্রয়োজনীয় বস্তু ব্যতীত অতিরিক্ত নিসাব পরিমাণ যে সম্পদ থাকে তার উপরে সদাকাতুল ফিতর হলো ওয়াজিব। মানে আপনার চলার পরে, ঋণ মিন দেওয়ার পরে, ভরণ পোষণের পরে, সংসারের সব খরচের পরে যেই টাকাটা অতিরিক্ত থাকবে ওই টাকাটা যদি নেশাব পরিমাণ হয়, 52.5 তোলা রৌপ্যের পরিমাণ হয়, ধরেন 52.5 তোলা রৌপ্য হলো এখন 70,000 টাকার মতো একটা অনুমান, 2,000 কম বেশ হতে পারে, 1200 টাকা রইল এরকমই 62,000 টাকা বা 65,000 টাকা এরকম যদি হয়, আর ওই টাকাটা যদি, ওই মালটা যদি, ওই স্বর্ণটা যদি ওই রূপাটা যদি, ওই টাকাটা যদি এক বছর থাকে, তাহলে আপনি মালিক হলেন, তাহলে আপনি সদাকাতুল ফিতর আপনার উপর ওয়াজিব, যাকাত আপনার উপর ওয়াজিব। যাকাত হলো ফরজ আর সদাকাতুল ফিতর হলো ওয়াজিব। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাদিস থেকে বোঝা যাচ্ছে, যাকাতুল ফিতরে আলা কুল্লি হুররি আও আবদিন জাকারি আও উনসা সাগরিন আও কাবিরিন গানিউন আও ফকিরুন আম মিন তামারিন আও নিসফিন আমিন মিন কামহিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা কি করো, তোমরা রমজান মাসের পরে তোমরা সদাকা দাও, ফিতরা দাও। কিভাবে দিবা? ছোট যেরকম দিবা, বড় তেমন দিবা, ফকির যেমন দিবা, অসহায় পক্ষ থেকে এরকম দিবা, মানে সবার পক্ষ থেকে সদাকাতুল ফিতির হলো সমান সমান। এবার সদাকাতুল ফিতির আমরা কত দিব? ইসলামিক ফাউন্ডেশন থেকে ঘোষণা হয়েছে সদাকাতুল ফিতির হলো 110 টাকা, উপরে হলো 2805 টাকা বা 2810 টাকা। এখন এই মাসালা তারা করতে বের করলো। এই মাসালাটা হলো যেই এলাকায় যেই জিনিসের কথা বললাম, আমার এলাকার মধ্যে খাদ্যদ্রব্যের মধ্যে সবচেয়ে প্রাধান্য হলো চাল। আমার এলাকার মধ্যে 1 কেজি 14 ছটাক, 1 কেজি 15 ছটাক, 1 কেজি 16 ছটাক, মতান্তরে 2 কেজি, 2 কেজি চাউলের মূল্য যেই টাকাটা আসবে একজনের সদাকাতুল ফিতর হবে সেই পরিমাণ। যদি ভালো চাল কিনেন, যেমন কালকে আমরা চাল কিনছি, ভালো চালটা 130 টাকা কেজি, এটা যদি আপনি ধরেন তাহলে 2 কেজি চালের দাম তাহলে 260 টাকা, এটা হলো ভালো চাল। আর যদি মিডিয়ামটা ধরেন তাহলে 2 কেজি চালের দাম ধরেন আপনি 70 টাকা করে হইলে 70 70 140 টাকা। এভাবে আপনারা দিতে পারেন। আপনি যে সরকার ঘোষণা করেছে ওইখান থেকে দিবেন এমন বাধ্যবাধকতা না, আপনার উপর জাকাত ফরজ না, শুধু সদাকাতুল ফিতরটা আপনি দিবেন। আপনার কাছে 20 জন ফকির আসলো, 30 জন ফকির আসলো, তাহলে এটা যদি আপনি একটু বাড়াইয়া গরিব মিসকিনের নিয়ত করে যে আমি প্রতিজনের জন্য 5 জন আছে আমি 200 করে দিব, আমি 300 করে দিব। এক বেচারা আমাকে জিজ্ঞাসা করলো যে সদাকাতুল ফিতরের কথা, আমি বললাম আপনার জন্য 500 টাকা করে, কারণ আপনি একটু ধনী মানুষ, আপনি 500 করে হিসাব দিবেন, 5 জন হলে 2500 টাকা দিবেন। তো জাকাত যদি না দেন ফিতরার ঈদুল ফিতরার একটু বাড়াই দিবেন, যদি জাকাত ফরজ না হয়। আর জাকাত যদি ফরজ হইয়া থাকে আর আপনি যদি কোনো কনসেপ্ট করে যদি না দেওয়ার চিন্তা ভাবনা করেন, ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহ শক্তভাবে ধরবেন, হয়তো আগুন দিয়ে জ্বালাই দিবেন, নয়তো চোর ডাকাতের মধ্যে ধ্বংস করে দিবেন, একটা না একটা করবেনই করবেন। কিন্তু অনেকে জাকাত দিতে অরাজি। হ্যাঁ, মাসআলা আছে, আমরা গবেষণা করেছি মাসালা নিয়ে, জাকাতের যে মাসালাটা, যারা আমরা মা বোনেরা স্বর্ণরূপ ব্যবহার করে, এই গত সপ্তাহ কথাটা বলেছি, এই মাসালার মধ্যে কেউ বলেছেন, অধিকাংশ মুফাসসিরিন কেরাম বলেছেন মহিলাদের ব্যবহৃত স্বর্ণের যাকাত দেওয়া লাগে না। আর আমাদের মাযহাবের ইমাম আবু হানিফা বলছেন মহিলাদেরও ব্যবহৃত স্বর্ণের যাকাত দেওয়া লাগবে। কিন্তু আমরা অনেক সময় এখানে ফিতনা সৃষ্টি হয় বিধায় আমরা এখানে ওই দুটোটা মাসলায় আপনার জায়েজ আছে যেটা মানে নিতে পারেন। আমরা দুইটা মাসলার দিক দিয়া, আমরা দুইটা মাসলার ব্যাপারে আমরা ইমাম আবু হানিফাকে বাদ দিয়ে আমরা ইমাম শাফির মাসলা মানি, যেমন তালাকের ব্যাপারে মাসলা মানি অনেক ক্ষেত্রে আর কি। আর এখানে জাকাতের মহিলাদের ব্যবহৃত স্বর্ণের জাকাত 2 ভরি আছে 3 ভরি আছে, ফিতনা সৃষ্টি হবে, মহিলা দিবে না, স্বামীর উপর বতরাবে, স্বামী জাকাতও দিবে, এটা দিবে, সমস্যা হবে, দিতে পারলে ভালো নয়। কিন্তু অন্য মাযহাবের তারা বলছেন যে মহিলাদের ব্যবহৃত স্বর্ণের জাকাত দেওয়া লাগবে না 2 ভরি 3 ভরি হলে, কিন্তু আমাদের মাযহাবের ইমাম এটা ছাড় দেয় নাই, বলছেন দিতে হবে। এটা আপনাদের থিওরির ব্যাপার, এটা আপনার চিন্তা ভাবনা করেন, দিলে অনেক সওয়াব হবে, কিন্তু এটাতে কনসিডার আছে। কিন্তু জাকাত সঠিকভাবে যদি আপনার যে জাকাতের মাল আছে সেটাকে আপনাকে কোনোভাবেই এটাকে কনসিডার করতে পারবেন না। এটার জন্য ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহ শক্তভাবে ধরবেন। আসুন আমরা সদাকাতুল ফিতির এখন থেকে আমরা দেওয়া আরম্ভ করি। ঈদের দিন ঈদের নামাজের আগে যদি দেন 1 টাকায় 100 নয়, 70 নয়, 700 নয়, তার চাইতে সওয়াব আল্লাহ পাক বেশি দিবেন। তার কারণ হলো রাসূল এবং আল্লাহ বলেছেন আস-সাওমু লি ওয়া আনা আজদি বিহি, রোজা হলো আমি আল্লাহর জন্য, প্রতিদান দিব স্বয়ং আমি আল্লাহ। বলে আল্লাহু আকবার। এই জন্য সদাকাতুল ফিতির এবং যাকাত সঠিকভাবে সঠিক নিয়মে হিসাব করে দিয়ে দিবেন। এখন।